থার্মোকল দিয়ে প্লেন বানিয়ে তাক লাগালেন বাঁকুড়ার যুবক। শুধু যে প্লেন বানিয়েছেন তা নয়, সেই প্লেন আকাশে উড়ছে রীতিমতো। বাঁকুড়া পুরুলিয়া বর্ডারের অবস্থিত শালুইপাহাড়ি গ্রামের বাসিন্দা কলেজ ছাত্র সুমন সর্দার বানিয়েছেন একটি প্লেন। মাছ পরিবহন করার বড় বড় সোলার বাক্সগুলি নিয়ে এসে সেগুলি কেটে তৈরি করা হয়েছে প্লেনটি। তারপর সেই প্লেন রিমোট কন্ট্রোলের সাথে কন্ট্রোল করছে সুমন সর্দার। আকাশে এক প্রকার বাজ পাখির মতো উড়তে দেখা যাচ্ছে সেই প্লেনকে। আকাশে উড়ছে বলেই হয়তো এক এটি একটি অভিনব সাফল্য হিসেবে গণ্য করছে নেটিজেনরা।
ছোটোবেলায় যখন দেখতাম যে প্লেন আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, তখন মনের মধ্যে একটা কৌতূহল জাগতো যে এই প্লেনগুলো কীভাবে আকাশে উড়ছে। আর তারপর ভাবতাম যে এই প্লেনগুলো যদি আমিও চাপতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তো এইভাবে দেখতে দেখতে আমার ইচ্ছাটা জাগে প্লেনের প্রতি। তারপর আমি এগুলো বানানোর জন্য গবেষণা শুরু করি। এর আগে আমি চারটা প্লেন বানিয়েছি। প্রথমে বানিয়েছিলাম এফ টোয়েন্টি টু র্যাপ্টার এবং দ্বিতীয় বানাই মিগ টোয়েন্টি নাইন, যেগুলো এয়ারফোর্সেরা ব্যবহার করে যুদ্ধ বিমান। তারপর আমি বানাই ট্রেনার আরসি প্লেন এবং চতুর্থ প্লেন বানাই স্কাই সুরফের।
গ্রামগঞ্জের প্রতিকূলতা এবং আর্থিক সংকটকে উপেক্ষা করে একটি পাঁচ ফুট দৈর্ঘ্যের এবং এক কেজি ওজনের প্লেন বানিয়েছেন সুমন। সময় লেগেছে প্রায় দেড় বছর। স্থানীয়ভাবে উপলব্ধ সব সরঞ্জাম ব্যবহার করে তৈরি করেছেন এই প্লেন। প্লেনটি বানাতে তার খরচ হয়েছে প্রায় বারো হাজার টাকা। জানলে অবাক হবেন যে প্রথম দুইবার আসেনি সফলতা, তবে একটুও দমে না গিয়ে তৃতীয়বার পুনরায় চেষ্টা করে সকলকে তাক লাগিয়ে আকাশে উড়েছে থার্মোকলের প্লেন। রাইট ব্রাদার্স তৈরি করেছিল aeroplane, আকাশে উড়েছিল এক বিরাট যানবাহন। তারপর থেকে মানব সভ্যতায় চলে আসে এক অভূতপূর্ব পরিবর্তন। দ্রুততার সঙ্গে বদলে যায় যোগাযোগ ব্যবস্থা। যে দূরত্ব স্থলপথে কিংবা জলপথে মাসের পর মাস লাগত, সেই দূরত্ব মাত্র কয়েক ঘন্টায় করে ফেলা সম্ভব আকাশপথে। এবং উড়ন্ত যানবাহন নিয়ে এটি একটি যথেষ্ট ফ্যান্টাসি রয়েছে বিজ্ঞানপ্রেমীদের মধ্যে। সুমন সর্দার নিজে একজন বিজ্ঞানপ্রেমী। মাছ রাখার শোলাগুলিকে কেটে তিনি একটি রিমোট কন্ট্রোল প্লেন বানিয়েছেন, যা মনে করিয়ে দিচ্ছে রাইট ব্রাদার্সের সেই অদম্য প্রচেষ্টাকে। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।